আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ শামসার আলী, সহকারী শিক্ষক, বীরশ্রী pcnall মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, প্রত্যাশাও করি তাই। আজকে আমি অনলাইনে ক্লাস নিচ্ছি তোমাদের অষ্টম শ্রেণী সাহিত্য কণিকা থেকে বাংলা প্রথম পত্র। আজকে 11/10/2020 এবং সাহিত্য কণিকা আমি ধারাবাহিকভাবে কিন্তু অনলাইনে ক্লাস নিচ্ছি। আজকে আলোচনা করব সুখী মানুষ, লেখক মমতাজউদ্দিন আহমেদ। সুখী মানুষ মূলত একটা নাটিকা, নাটক, নাটিকা। সুখী মানুষ এই নাটিকা পাঠ করে শিক্ষার্থীরা তোমরা উপলব্ধি করবে যে অন্যায় অর্থনৈতিকভাবে উপার্জিত অর্থবিত্তই মানুষের অশান্তির মূল কারণ। বরং সৎপথে নিজ পরিশ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করলে জীবনে শান্তি মেলে। সুতরাং নীতিহীন পথে সম্পদ উপার্জনের পথ পরিহার করাই উত্তম। এইটার আলোকে মমতাজউদ্দিন আহমেদ কি করেছেন, এই সুখী মানুষ নিয়ে একটা নাটিকা লিখেছেন। নাটক প্রধানত দুই প্রকার, সামাজিক নাটক এবং ঐতিহাসিক নাটক। তো এটা কিন্তু সামাজিক নাটক, নাটিকা থেকে ছোট, কেবলমাত্র দুইটা দৃশ্য। সামাজিক নাটিকা, আমরা যে সমাজে বাস করি সমাজের একটা চিত্র লেখকের মনকে আকৃষ্ট করেছে, ওনার চোখে পড়েছে বিধায় তিনি এই নাটিকাটি লিখেছেন, সুখী মানুষ নামাকরণ করেছেন। যে সমাজে অসংখ্য লোক, বহুবিধ লোক স্থায়ীভাবে বসবাস করে, এই লোকে যে বাস্তব কাহিনী বা সচরাচর যা ঘটে সেই ঘটনা বা সেই কাহিনী এই নাটিকাটি লিখেছেন এবং নাম দিয়েছেন সুখী মানুষ। তাহলে এই সুখী মানুষ যে নাটিকাটি লিখেছেন লেখক মমতাজউদ্দিন আহমেদ। তা প্রথমে আমি, শিক্ষার্থীবৃন্দ, তোমরা মনোযোগ সহকারে আশা করি শুনবে এবং তোমাদের কাছে খাতা কলম নিয়ে নাও, নতুন নতুন শব্দ আসলে এটাকে নোট করে নেবে এবং পরে তা দেখবে। তাহলে মমতাজউদ্দিনের সম্পর্কে লেখক পরিচিতি। লেখক পরিচিতি: মমতাজউদ্দিন আহমেদ পশ্চিমবঙ্গের মালদহ জেলা, যা আমাদের নিকটতম প্রতিবেশী রাষ্ট্র ভারত, ভারতের পশ্চিমবঙ্গ। কোথায়? পশ্চিমবঙ্গের মালদহ জেলায় 1935 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বাংলা বিভাগ থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর তিনি বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ে সরকারি কলেজে দীর্ঘদিন অধ্যাপনা করেছেন। তার এই অধ্যাপনা শেষে 1992 সালে তিনি অবসর গ্রহণ করেছেন তার কর্মজীবন থেকে। পাশাপাশি কিন্তু তিনি লেখতেন, লেখালেখি করতেন। তিনি একজন নাট্যকার এবং নাট্য অভিনেতা ছিলেন। নাটক লিখতেন এবং নাটকে অভিনয় করতেন। নাট্য অভিনেতা হিসাবে তিনি বাংলাদেশের একজন খ্যাতিমান ব্যক্তিত্ব, একজন সুনাম করা ব্যক্তি। তিনি বিভিন্ন ধরনের নাটক লিখেছেন। এই তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের বাংলাদেশের যে স্বাধীনতা লাভ করেছি পাকিস্তান থেকে, এই স্বাধীনতা নিয়ে তিনি একটি নাটক লিখেছেন, স্বাধীনতা আমার স্বাধীনতা, এবং রাজা অনুসারের পালা, বহুবিধ নাটক, অনেক নাটক লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাটকের নাম কেবলমাত্র তোমাদের বইয়ের মাঝে দেওয়া আছে। এবং সাত ঘাটের কানাকড়ি, আমাদের শহর, হাস্য লাস্য ভাষ্য এবং এগুলা নাটক, প্রবন্ধ গবেষণা করেছেন বাংলাদেশের নাটকের ইতিবৃত্ত এবং বাংলাদেশের থিয়েটারের ইতিবৃত্ত ইত্যাদি তিনি লিখেছেন। এছাড়া তিনি লিখেছেন গল্প, উপন্যাস, রস, রম্য রচনা। সাহিত্য অবদানের জন্য তিনি শিশু একাডেমি সাহিত্য পুরস্কারও পেয়েছেন, বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, একুশে পদক সহ বিভিন্ন সাহিত্য পুরস্কার তিনি অলঙ্কৃত হয়েছেন। এখন আমরা এই লেখক পরিচিতির আলোচনা করেছি। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ।
যে যেখানে আছো, যারা দেখছ বা দেখবে, যারা শুনছ বা শুনবে, তারা সবাই আশা করি বুঝতে পারছ এবং পারবে। পাশাপাশি অন্যান্য সুধীমহল যারা দেখছেন বা দেখবেন বা শুনেছেন বা শুনবেন, তাদেরকেও আমি আন্তরিকভাবে দেখার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। যাই হোক, এবারে এই সুখী মানুষ নাম এই নাটিকাটির কেন দিয়েছেন? সুখী মানুষ না দিয়ে দুঃখী মানুষ বা অন্যান্য নামকরণ কিন্তু করতে পারতেন, কিন্তু এই নামকরণের সার্থকতা কি? লেখকের মনে কেন পড়েছে যে নাম দিয়ে সুখী মানুষ? অর্থাৎ সুখী মানুষ মমতাজউদ্দিনের আহমেদের দেওয়া নাটিকাটির নাম এই জন্যই যে আমরা গ্রামে বাস করি, এর মধ্যে মানুষ সাধারণত তিন ধরনের: উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত। তিন ধরনের মানুষ বাস করে। উচ্চবিত্ত, যাদের বেশ টাকা পয়সা, ধন দৌলত, অজস্র সহায় সম্পদের মালিক, তাদেরকে ধনাঢ্য লোক বা উচ্চমান লোক বলা হয়ে থাকে গ্রামে। আর যারা মাঝারি পর্যায়ের, কিছু জমাজমি আছে, কোনোভাবে চলতে পারে, তারা হলো মাঝারি ধরনের মধ্যবিত্ত। এবং যারা দিন আনে দিন খেটে খাওয়া মানুষ, পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে, তারা নিম্নবিত্তের মানুষ। তাইলে আমাদের সমাজে দেখা যায় যে বয়োজ্যেষ্ঠরা যারা, আগেকার বেশি এটা প্রচলিত ছিল যে বয়োজ্যেষ্ঠ যারা, তাদের মধ্যে কি হয়, একটু নেতা হয়, মাতব্বর হয়। এই মাতব্বর কোনো কিছু যদি অকল্যাণমূলক কার্যক্রম সমাজে সংগঠিত হয়, তাহলে মাতব্বরের সাহায্যে, অর্থাৎ মরলের সাহায্যে, আমরা মরল বলে থাকি আঞ্চলিক ভাষা, এই মরলের সাহায্যে কি হয়, বিচার কার্য সম্পন্ন হয়। এবং অনেক সময় দেখা যায় যে মরল কার্য নিম্নবিত্তের লোকদেরকে অত্যাচার উৎপীড়ন বিভিন্নভাবে করে থাকে। এই অত্যাচার উৎপীড়নের কাহিনী এই নাটিকাটিতে আছে। এই কাহিনীটা নিয়ে লিখেছেন বলেই নাম দিয়েছেন সুখী মানুষ। কারণ এই নাটিকাটির কাহিনীতে আছে মানুষকে ঠকিয়ে, মানুষের মনে কষ্ট দিয়ে ধনী হওয়া এক মরলের জীবনে শান্তি নেই। চিকিৎসক বলেছেন সে অসুখে পড়েছে, গ্রামের মরলের কাজ করত, কোনো কিছু হলেই তারপরে গরিবদের উপর অত্যাচার উৎপীড়ন করতেন। একদিন দেখা গেছে গ্রামের এই মরল কি করেছে, অসুখে পড়েছে। চিকিৎসক বলেছেন কোন সুখী মানুষের জামা গায়ে দিলে মরলের অসুস্থতা কেটে যাবে। চিকিৎসক বলতে আমরা আগেকার দিনে বেশিরভাগ কবিরাজের উপরে নির্ভর করতাম, এখনো আছে এই প্রথাটা। এই কবিরাজ বলছে যে মরল সুস্থ হয়ে যাবে যদি একজন সুখী মানুষের জামা সে সংগ্রহ করতে পারে, তাহলে সে ভালো হয়ে যাবে। কিন্তু তখনকার সময়ে এক এক করে 5টি গ্রাম খুঁজেও একজন সুখী মানুষ পাওয়া গেল না। শেষে একজনকে পাওয়া গেল যে নিজের শ্রমে উপার্জিত আয় নিয়ে দিয়ে কোনোভাবে জীবিকা নির্বাহ করে সুখে দিনাতিপাত করছে, তার কোনো সম্পদ নেই। সে সকালবেলা হলে বনে চলে যায় কাঠ খেতে এবং সন্ধ্যায় বাজার বিক্রি করে যে পয়সা উপার্জন করে সেই পয়সা দিয়ে সে কি করে, তার সংসার চলে। তার কোনো অন্যান্য কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই নেই। সুতরাং শান্তিতে ঘুমানোর ব্যাপারে তার আর কোনো দুশ্চিন্তা নেই। আর সমাজের কোটিপতি, বিত্তশালী, প্রভাবশালী ব্যক্তি যারা আছে, একটা কথা আছে যে জগতে হাই সেই বেশি চা আছে যার ভুড়ি ভুড়ি, যার যত আছে আরো বেশি চায়। কিন্তু খেটে খাওয়া মানুষরা যে আজকে খেতে পারছি কালকে খেতে পারলেই হয়, সেই প্রকৃত সুখী এই মমতাজউদ্দিন লেখকের মতে। তাই তাকে নিয়ে এই গ্রামের কাহিনীটাকে নিয়ে নাটিকাটি লিখেছেন, নাম দিয়েছেন সুখী মানুষ। শেষ পর্যন্ত দেখা গেছে মরলের অসুখের জন্য একজন সুখী মানুষ পাঁচটি গ্রাম খুঁজেও পাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত পাওয়া গেছে, কিন্তু তার কোনো জামা নাই। ভালো যে একটা জামা, সেরকম জামা নাই, খালি গায়ে বা একটা গেঞ্জি পরে বা ছেঁড়া কাপড় পরে সে কাজ করে। সুতরাং মরলের যে অসুস্থতা, সে অসুস্থতার সমস্যা যে, এই সমস্যার সমাধান হলো না। লোকের বক্তব্য খুব, লেখকের বক্তব্য খুবই স্পষ্ট, খুবই পরিষ্কার ভাষা লিখেছেন। তা হলো সম্পদে অশান্তির কারণ। যার যত সম্পদ আছে তার তত অশান্তি, যার সম্পদ নেই তার অশান্তি নেই, সেই একমাত্র সুখী। সুখ একটা আপেক্ষিক ব্যাপার মাত্র। সুখ এবং দুঃখ দুটি জিনিস। সুখকে পাওয়ার জন্য সবাই আশা করে, সবাই সুখী হতে চায়, কেউ অসুখী হতে চায় না, কেউ দরিদ্র হতে চায় না, কেউ গরিব হতে চায় না, কেউ সম্পদহীন হতে চায় না, সবাই সম্পদশালী হতে চায়। একজনের অনেক সম্পদ থেকেও তার সুখ নেই, বিভিন্ন ধরনের রোগ অসুখ বিসুখ লেগে আছে এবং কথাবার্তা আচার আচরণেও কষ্ট পায়, মানুষ কষ্ট দেয় এবং টেনশন ফিল করে। আর একজনের কিছু না থাকলেও দেখা যায় যে সে প্রকৃতপক্ষে সুখী। এই জন্যেই এই মমতাজউদ্দিন আহমেদ মানুষ নিয়ে কি করেছেন, নাটিকাটি লিখেছেন। এই হলো সুখী মানুষ, এই নাটিকা নামাকরণের সার্থকতা আমরা পেয়েছি। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মনোযোগ সহকারে শুনছ বা শুনবে, আশা করি বুঝতে পেরেছ বা বুঝবে। তবে এই নাটিকাটিতে মমতাজউদ্দিন আহমেদ পাঁচজনের চরিত্র দিয়েছেন। গ্রামের মরল, আমরা ডাকি আঞ্চলিক ভাষা মাতব্বর বা মরল। আরেকজন কবিরাজের ভূমিকা অভিনয়টা লিখেছেন। মরল এর বয়স 50 বৎসর এবং মরলের অসুখ হয়েছে, কবিরাজ এনেছে, কবিরাজের ভূমিকায় যে অভিনয় করেছে লিখেছেন তিনি, তার বয়স 60 বছর। এবং মরলের এক আত্মীয়, হ্যাঁ, তার বয়স 45। এবং রহমত মরলের চাকর, মরলের কাজকর্ম করে, তার বয়স 20। এবং গ্রামের আরো একজন লোক, বহু লোক আছে, তবে একজন লোক এখানে ভূমিকায় অভিনয় করেছে, লুখি তার নাম দিয়েছেন লেখক, বয়স তার 40। সবটা নাটিকা তো আর সংক্ষিপ্ত আকারে শেষ করা সম্ভব হবে না, তাই আমি কয়েকটি কথা তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। মরল গ্রামের অসুখ পড়েছে, সে যেমন মানুষের জ্বর হলে বিছানায় শুয়ে ছটপট করে মাথায় পানি দেয়, ওষুধ খায় এবং বকাবাজি করে, ঠিক ছটপট করছে। কবিরাজ মরলের এক কবিরাজ এনেছে তাকে চিকিৎসার জন্য, তার হাত ধরে তার নাড়ি পরীক্ষা করছে। মরলের আত্মীয় হাসু, ওই যে তারা নিকটাত্মীয় হাসু মিয়া মরলের বিশ্বাসী চাকর রহমত আলী অসুখ নিয়ে কথা বলছে কবিরাজের কাছে। হাসু বলতেছে, রহমত, ও রহমত আলী, রহমত শুনতেছে, ভালো করে শোনো, ওই কবিরাজ যতই নারী দেখো তোমার মরলের নিস্তার নেই, অর্থাৎ মরলের অসুখ ভালো হবে না। ওই যে কাহিনীতে আমি বলেছি, মূল কাহিনীতে, মূল সারাংশ, মূল বক্তব্যে এটাই, শেষ পর্যন্ত তার অসুখ ভালো হয়নি। নাটকের ভাষা অনেক লম্বা। কেউ বলছে যে টাকা হলে ঢাকার শহরে বাঘের চোখও মিলে, বাঘের চোখ এনে দিতে পারলেই কবিরাজ ভালো হয়ে যাবে। কেউ বলছে হিমালয় পাহাড়টা এত বড়, এটা যদি তুলে আনতে পারে এবং হিমালয় থেকে মাটি আনতে পারে, এই মাটি দিয়ে ঝাড়ফুঁক দিবে, তাহলে সে ভালো হয়ে যাবে। বা কবিরাজ আরো বলছে যে না, পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিছু আনতে হবে না। মরলে বলতেছে, আপনার কি বলতেছেন আমি তো কিছু বুঝতে পারতেছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও। কবিরাজ বলে, এত হাজারি করলে তো আর হবে না, অসুখ হয়েছে আপনি তো ভালো হবেনি, সুতরাং একটু শান্ত থাকুন। এবং রহমতকে ডাকতেছে তার চাকরকে, রহমত মরলের মুখে একটু শরবত ধাও, শরবত ঢেলে দিল। ওই মরল জোর করে দেখা গেছে যে গ্রামে যে অত্যাচার করেছে, ভালো মুরগি পালন করেছে, যার ভালো একটা মুরগি ছিল নিম্নবিত্ত মানুষের, এটা জোর করে ধরে এনে জবাই করে খেয়েছে। আমি আজ ওই মুরগির দাম নিয়ে ছাড়বো। তার নিকটাত্মীয় বলতেছে, যাদের কাছে টাকা পয়সা আছে, টাকা চেয়েছে হাওলাদের জন্য, না দিলেও জোর করে ভয় দেখিয়ে এভাবে অত্যাচার করেছে। এই অত্যাচারীকে সে তার নিকটাত্মীয় হাসু কিছুদিন দেখতে পারে না এবং তার অসুখ হয়েছে, সে মনে মনে চায় তার মৃত্যু কামনা করে, অর্থাৎ অকল্যাণ কামনা করে, সে ভালো হয়ে আবার উঠুক, মানুষের সাথে চলাফেরা করুক, এরকম তার নিকটাত্মীয় চায়। পরিশেষে দেখা যায় যে কবিরাজ কি করেছে, ওই যে প্রকৃত সুখী আমি পূর্বে বলেছিলাম যে নিম্ন আয়ের লোক সারাদিন কাজ করে যে পয়সা উপার্জন করে তা দিয়ে সংসার চালা, এই সংসার চালানোর পরে তার আর কোনো টেনশন, তার আর কোনো চিন্তা ভাবনা থাকে না, সে শান্তিতে সারা রাত ঘুমায়, আবার সকালবেলা উঠে। তার মতো প্রকৃত সুখী লোক আর কেউ হতে পারে না। এটা একটা সমাজের চিত্র, মমতাজউদ্দিন লেখক সে তুলে ধরেছে। যাই হোক, তাহলে আমরা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ওই গল্পের আলোকে কয়েকটি প্রশ্ন তোমাদেরকে দেব, তোমরা অনলাইনে উত্তরটা লিখে পাঠিয়ে দেবে। দেখতে পাচ্ছ, নাটিকা থেকে 10টি প্রশ্ন উত্তর নিম্নে প্রদত্ত হলো, এখানে দেওয়া আছে। মেসেজ করে উত্তরটি তোমরা ঘাটাঘাটি করে বই দেখে তারপর লিখে ফেলবে। 1 নম্বর, কিসের ধারে অন্ধকার রাত? কিসের ধারে অন্ধকার রাত? মরলের কি রোগ হয়েছিল? সুখী মানুষটি কি কাজ করে? মরল কার মালামাল লুট করেছিল বা করে? মানুষের অশান্তির মূল কারণ কি কি? প্রাণকোলা শব্দের অর্থ কি? হাস্য লাস্য ভাষ্য কোন ধরনের রচনা? মরল আজ নিজে নিজেই কিসের শিকার? হাসু মরলের আত্মীয় হয়েও হাসু মরলের কি আশা করে? রহমত লোকের জামাটির মূল্য কত চেয়েছিল? লোকের। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এই প্রশ্নগুলো সুখী নাটক থেকে, নাটিকা থেকে কিন্তু দেওয়া হয়েছে। তোমরা বাড়িতে সাহিত্যকণিকা সুখী নাটিকাটি ভালো করে পড়বে এবং এই প্রশ্নের উত্তরগুলা সুন্দর করে লিখে খাতায় রেখে দেবে এবং আয়ত্ত করবে। তোমাদের পরীক্ষা আসলে পরে দেখা যাবে যথাযথভাবে দিতে পারবে। আজকে এই পর্যন্তই। সুখী নাটিকাটি আলোচনা করেছি, আশা করি শিক্ষার্থীবৃন্দ ভালো করে বুঝতে পেরেছ। যাই হোক, পরিশেষে আমি আবারও তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দিই এবং তোমরা ঘরে থাকো, এই করোনা সংকটকালে বাহিরে যাবেন না, বাইরে গেলে মাস্ক পরে যাবে, আনাগোনা ভালোভাবে করবে, খুবই সতর্ক থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনলাইন ক্লাস আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।